মামা, আজকের জয়নগর যাবো, বুঝতে পারলে?
হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে।
তো আকাশের ওয়েদার তো খারাপ, তারপরে মানে যেতে যেতে অনেকটা দেরি লাগে, অনেকটা রাস্তা। তা আজকে কি রান্না করা যায় বলো?
আজকে ডাল রান্না করবো। ডাল
হ্যাঁ,
ডাল ডাল।
সেই ডাল, রোজ রোজ ডাল খেতে ভালো লাগে?
তুই এদিকে বলছিস তাড়াতাড়ি রান্না করে দাও, হ্যাঁ জয়নগর যাবো, তা তাড়াতাড়ি ডাল রান্না করবো না তো মাংস ডালটা বানিয়ে দেবো, খেয়ে দেখ না, মাংস ফেলে রেখে খেতে হবে।
হুম হুম। বাবা, আচ্ছা ঠিক আছে, চলো চলো দেখা যাচ্ছে।
এটা দিয়ে দেবো, নেড়ে নেব। পেঁয়াজ কোচা। ডালটা বানানোর জন্য আমি কিছুটা সরিষার তেল দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে কিছুটা রসুন বাটা, আর দেবো এখানে আছে আদা এবং জিরে বাটা, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কোচা এবং কাঁচা লঙ্কা কোচা। দিয়ে এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ম্যাগনেট করে নিচ্ছি এখন। এটা মাখিয়ে আধ ঘন্টা রাখলে ভালো হয়, কিন্তু ছেলে তো খেয়ে জয়নগরে যাবে, আমার সময় নেই, তাই মিনিট 10 রেখে দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে রেখে দেবো। মুগ ডাল বানানোর জন্য আমার উনুন ধরানো হয়ে গেছে। আমি এবার কড়াটা উনানে চাপিয়ে দেবো। তেল কড়াটা খানিকটা গরম করার পরে কড়াতে খানিকটা তেল দিতে হবে। আমি খানিকটা ভেস্টি দিয়ে সোয়াডে তেল দিয়ে দিচ্ছি। এবার ম্যাগনেট করা ডালগুলো দিয়ে দেব, একটু নিগড়ে নেব, জল উঠেছে লবণ দেওয়ার পরে। ডালটা এবারে নাড়তে হবে। ডালটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। পর্যায়ে ডালের ঢাকাটা আমি খুলবো, খুলে কিছুক্ষণ কষবো। এরকম অল্প আঁচে কিছুক্ষণ কষতে হবে ডালটা। আবার কিছুক্ষণ ঢাকা দেব, আবার ঢাকাটা আমি খুলবো। এই ডালটা সব থেকে বিনুন হাঁড়ি করে রাখলে খুব সুন্দর হয়। আমার আজকের হাঁড়িটা বন্ধ আছে, পারলে আপনারা বিনুন হাঁড়ি করে রাখবেন, কিংবা যাদের নন স্টিক কড়া আছে তাতেই রান্না করবেন, তাহলে খুব সুন্দর হবে। আর একটুখানি তেল ছড়িয়ে দেব। একটা কথা কিন্তু মনে রাখতে হবে, ডালটা এইভাবে ভাজতে ভাজতে মশলাগুলো ওর গায়ে মাখিয়ে নিতে হবে, এর ভেতরে ঢুকে যাবে, যার জন্য খুব সুন্দর টেস্টি হবে এবং সেন্টও হবে, খেতে সুস্বাদু হবে। দেখুন ডালটা ম্যাগনেট করে রাখলে যে জলটা উঠেছিল সেই জলটা এখন আমি একটু দিয়ে দেবো, দিয়ে একটু কষে নেব।
এটা একটু কষতে হবে, না হলে গন্ধ হবে। এটা আমার কষা এবারে হয়ে গেছে। এবারে কিছুটা জল দিয়ে দিতে হবে, সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এবার এটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমি যে পদ্ধতিতে ডাল রান্না করছি এইভাবে রান্না করলে অসাধারণ লাগবে ডাল। আপনারা তো অনেকভাবে ডাল রান্না করে খেয়েছেন, একটা সত্যি কথা বলবেন, আমি যে পদ্ধতিতে ডাল রান্না করছি এইরকম ভাবে রান্না করে আপনারা কি খেয়েছেন কোনোদিন? এইভাবে বানিয়ে খেলে এতটা অসাধারণ লাগবে আপনারা ভাবতে পারবেন না। একবার খেলে বারবার খেতে হবে। ঢাকাটা খুলে দেখবো, দেখবো ডালটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। হাতা দিয়ে খানিকটা ঘেটে নেব। দেখুন এক পা দু পা করে আমরা রান্নার অন্তিম পর্বে চলে এলাম। এখন আমি এই ডালে খানিকটা চিনি দেব। এবার দিতে হবে আমি যে আম তেল বানিয়েছিলাম তার আম কয়েকটা টুকরো তুলে এতে দিয়ে দেব, দিয়ে একটু ঘেঁটে দেব আর একটুখানি ঢাকা দেব। আবারও ঢাকাটা খুলবো, খুলে একটু নেড়ে দেব। কয়েকটা লেবু পাতা দিয়ে দেব। এবার ডালটা আমি নামিয়ে ঢেলে নেব, নিয়ে কয়েকটা মশলা দেব। এবার ডালটা সাঁতার দেওয়ার জন্য আমি কড়াতে খানটা ভেস্টিজ অ্যাসোয়ারে তেল দিয়ে দেব, কয়েকটা তেজপাতা দিয়ে দেব, একটুখানি জোয়ান, মৌরি এবং মেথি এটা দিয়ে দেব, একটু নেড়ে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ কোচা, একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো এখানে পেস্ট করা আছে জিরে এবং আদা, এটা দিয়ে দেব।
মশলাটা ভাজা হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেব।
কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এখানে পেস্ট করা কাঁচা রসুন। রান্নার একদম অন্তিম পর্যায়ে এবার একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, সানরাইজের গরম মশলার গুঁড়ো। এটা আমার হয়ে গেছে, এবার ঢেলে নেব।
হ্যাঁ, তাহলে খাওয়া শুরু করে যাক নাকি? লেবু পাতা তরকারি দিলে যা লাগে, খুব সুন্দর সেন্ট হয় কিন্তু একটা। বন্ধুরা
বেরোচ্ছে খুব সুন্দর।
অসাধারণ বন্ধুরা, এত সুন্দর লেগেছে কি বলবো তোমাদের। তার সঙ্গে দেখা পাচ্ছ আলুর চোখা আছে। ডালের যে রেসিপিটা এত সুন্দর হয় না, তোমরা যারা এমনি ডাল রান্না করে খাও একবার এরকম ভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব সুন্দর হয়। আলুর চোখাটা ফাটাফাটি। মাছ মাংস কি হবে। মা কেমন লেগেছে?
এই আমি রান্নাটা আমি করেছি, আমি বলতে পারি কেমন লেগেছে, তুই খেয়ে বল।
আমার তো খুব সুন্দর লেগেছে জানো, এত সুন্দর লেগেছে কি বলবো।
হ্যাঁ,
আমি জানি ভিডিও যারা দেখছো জিভ থেকে জল এসে যাচ্ছে, ঝটপট যাও বাড়িতে আর রান্নাটা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখে এরকম এরকম ভাবে রান্নাটা করবে, দেখবে মানে ফাটাফাটি একদম। যাই হোক, আমাদের সঙ্গে দেখো, লাইক কমেন্ট করো, এটুকু বলা। ধন্যবাদ। আর বেশি দূর ভিডিওটা এগোবো না, তো আমাদের সঙ্গে থাকলে তবে আরো সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাবে। আর তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, তাহলে পরবর্তী ভিডিওতে তোমরা যারা যারা কমেন্ট করেছো তাদের ধন্যবাদ দেওয়া হবে, কমেন্ট করে জানিও। এটুকুই।
ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, লাইক করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন আপনারা ফলো করবেন। এইটুকু বলার, বেশি কিছু বলার নেই। আপনারা এরকম বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্য অবশ্য ভালো লাগবে। ভালো লাগলেই তবে আমাদের জানাবেন এবং কোত্থেকে কমেন্ট করছেন একটু জানাবেন, তাহলে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ আপনাদের।